যারা পশ্চিমবঙ্গের মুসলিমরা আছেন তাদের জন্য বার্তা, এটা যদি অন্য কেউ বলতো, বিজেপির কোন লোক, তো আগুন লাগাতেন আপনারা। মুসলিমদের দাড়ি টুপি তাদের একটা সম্মানের বিষয়, তাদের ধর্মীয়। এই এই লোকটার দাড়ি টেনে দেখান না, একে দেখাতে হয়েছে।
এই তৃণমূলের মিথ্যাচার।
প্রকৃত মুসলিমরা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করার আগে চারবার ভাবুন। মমতা আপনাদের তেজপাতার মতো ব্যবহার করছে, তরকারিতে লাগে খাওয়া যায় না। এই অপমানটা যদি কোনো বিজেপির লোক করত, আমাদের সাম্প্রদায়িক বলতেন, আমাদের মুসলমান বিরোধী বলতেন, মুসলমানদের দিয়ে মিছিল মিটিং করাতেন। এখন কোথায় মুসলমান নেতারা? কোথায় হামিদুর রহমান চোপড়ার এমএলএ? কোথায় গোলাম রব্বানী মন্ত্রী? জানতে চাইছি কোথায় কোন গর্তে ঢুকে আছেন? মিনাজ ভাই চাকুলিয়ার এমএলএ কোন গর্তে ঢুকে আছেন? জানতে চাইছি আপনাদের কাছে, কোন গর্তে ঢুকে আছে কোচবিহারের জলিল ভাই কোন গর্তে ঢুকে আছেন? আমরা জানতে চাই যে এটা শুরু আগামী দু মাসে এই ভোটার তালিকাকে পরিচ্ছন্ন করার ক্ষেত্রে একান্ন হাজার তিরাশি বিজেপি বিএলএ টুও লড়াই করবে, আর এই অফিসাররাও নজরদারি করবে। Hope for the best.
কলকাতায় কলকাতায় পুরসভা বার্থ সার্টিফিকেটে ক্যাম্প করছে, কোথাও গিয়ে মনে হচ্ছে এই নথি পাইয়ে দিতে এই বাড়তি ক্যাম্প।
নথি দিলেও লাভ হবে না, নথি দিলেও লাভ হবে না, কারণ ইলেকশন কমিশনের এআই স্ক্যান যদি তারা করে ধরা পড়বেই, চোর ধরা পড়বেই। ইলেকশন কমিশনকে অনুরোধ করব এআই স্ক্যানের মধ্য দিয়ে যেন পুরো বিষয়টা প্রসেস হয়। ইলেকশন কমিশনের কালকের দুটো অর্ডার ওয়েস্ট বেঙ্গল মানুষের কাছে আশার আলো দেখছে। এক special observer appoint, second thing হচ্ছে ডিজিপি কে ডাইরেকশন, আর্ম সিকিউরিটি ফোর্সেস বিএলওদের দিয়ে প্রোটেকশন দিতে হবে বিএলওদের। এই দুটো
কালকে রেখা পাত্রের বাড়িতে রেখা পাত্রের বাড়িতে এমএলএ গেছিলেন এবং তার শ্বশুরকে চিকিৎসার দায়িত্ব নেবেন বলেছেন সন্দেশখালীতে।
ও হারবে। সন্দেশখালীতে তৃণমূল কংগ্রেস একটা ঘৃণিত পার্টি হিসেবে প্রমাণিত। সাত হাজার আটশো ভোটে লিড আছে বিধান লোকসভাতে সন্দেশখালীতে। সন্দেশখালীর মহিলাদের উপর অত্যাচার এবং শাহজাহান মডেল ক্যাঙ্গারু কোর্ট, এটা কোনো মহিলা ভুলে যায়নি। আগামী বিধানসভা নির্বাচনে হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী এই সিটগুলোতে যেখানে মুসলিম জনসংখ্যা কম, এসসি এসটি জনসংখ্যা বেশি, বাঙালি হিন্দুরা বেশি আছে, এই আসনগুলো নরেন্দ্র মোদীজির মনোনীত বিজেপি প্রার্থীরাই পাবে।